হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখুন সুন্দরবনের বনগুলো, বনের গাছগুলো দেখাচ্ছি, খুব সুন্দর। আমরা 3 দিন ধরে ঘুরে বেরিয়েছি, এটা আমাদের লাস্ট দিন ছিল। আমরা এবার Debanki park যাব, যেখানে কিনা হরিণ বাঘ সরাসরি দেখা যায়। তবে বাঘ চোখে পড়াটা খুবই ভাগ্যের ব্যাপার, যাদের ভাগ্য ভালো থাকে বাঘ তারা দেখতে পায়। তবে কয়েকটা হরিণ আমরা দেখেছি, সেটা দেখাবো। চলুন আমি নিয়ে যাই। আর এই দেখুন একদম ধার ধরে যাচ্ছে, এখানে ঘাস রয়েছে, ওই দূরে দেখুন হরিণ একটা চড়ছে। আমাদেরকে মানে যে গাইড উনি বলে দিলেন যে যেখানে ঘাস দেখতে পাবেন ওখানে হরিণ আছে। এবার জঙ্গলটার একদম ধার ধরে ধরে লঞ্চটা আমাদের নিয়ে গেল। আমরা ওই একটা হরিণ ওখানে দেখতে পেলাম। এই যে Debanki park, এইখানে সরু করে একটা ওভারব্রিজ করে রাস্তা করা আছে জঙ্গলের মধ্য দিয়ে। জঙ্গলের মধ্য দিয়ে দেখুন প্রচুর জঙ্গল, ঘন জঙ্গল, কোথাও কোথাও ফাঁকা। এইখানটাতে ওভারব্রিজ করে করা আছে, খুব সুন্দর লেগেছে আমাদেরকে। ওই দূরে দেখুন বিশাল, যেদিকে তাকানো যায় সেদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এখানে অনেক রকমের গাছ আছে, সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, কেওড়া। কেওড়া গাছ অনেক বেশি আছে, আমরা নিজেরা নিজেদের চোখে দেখেছি। আর এখানে বাঘের দেখা পাওয়া যায়। এখানেই নাকি বাঘ কখনো কখনো শিকার করার জন্য এই ফাঁকা জায়গাটায় আসে, কারণ এই ফাঁকা জায়গাতে হরিণ ঘোরে। আমাদের ভাগ্য ভালো যে একটা দুটো হরিণ আমরা দেখতে পেয়েছি। তো আপনাদেরকে দেখাবো একটু পরে যখন আমি হরিণ দেখতে পাবো, দেখাচ্ছি, ভিডিও করেছি। এই ধার ধরে দেখুন যাচ্ছি। আর এইটা মানুষদের চলাচলের জন্য একদিকের ঘাট থেকে উঠে সরু করে রাস্তা করে এটা ওভারব্রিজ করে করা আছে জঙ্গলের মধ্য দিয়ে। এই জঙ্গলের মধ্য দিয়ে আমরা এই ওভারব্রিজ ধরে ধরে আর একটা অন্য ঘাটে গিয়ে নামবো, যেখানে লঞ্চ আমাদের দাঁড়িয়ে আছে। এই দেখুন এখানে গাছগুলো দেখুন, এখানটা একটা হরিণ দেখা যাবে। হরিণটা আমরা দেখতে পেয়েছি। আর হরিণগুলো দেখুন কীরকম করে দেখছে, কারণ এরা একটা অভ্যস্ত হয়ে গেছে যে মানুষরা তো প্রায় যাওয়া আসা করে। এই দেখুন সরে পালাচ্ছে না। আবার একজন কলা ছুঁড়ে দিল, সেই কলাটা খেলো, খেয়ে আবার হাঁ করে তাকিয়ে আছে। এই দেখুন তাকাচ্ছে কীরকম, মনে করছে যে ওদেরকে খাবার দেবে। এখানে কিন্তু বনসৃজনটা খুব সুন্দর করে করা। আবার ওই ফাঁকা জায়গাগুলোতে দেখলাম ছোট ছোট চারা গাছ লাগানোর জন্য কালো কালো পলিথিনগুলো মাটিতে বসানো আছে। সেই কালো পলিথিনে এক একটা বীজ দিয়ে এক একটা গাছ করা হয়। এই দেখুন হরিণটা দেখছে কীরকম দেখছে, পালাচ্ছে না, ভয়ও পাচ্ছে না, কারণ ওরা জানে, ওরা হয়তো অভ্যস্ত যে মানুষ যায় এখান থেকে।
না, আমি তো বহুদিন আসছি, এইভাবে কাছে দেখে এত কাছে ওরা চলে আসেন, এইভাবে দাঁড়িয়ে আছে, এত সুন্দর, পছন্দ হয়েছে।
অনেক মানে পর্যটকরা ছিল, আমরাও ছিলাম। ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমাদের লঞ্চ ঘাটে। লঞ্চে করে আমরা এবার ফিরে আসছি, আমাদের ফিরে যাওয়ার পালা। এবার 3 দিনের ট্যুর কমপ্লিট হয়ে গেছে। দুদিন পাখিরালয়ে ছিলাম, একদিন ঝড়খালি জুতে গেলাম, সেখান থেকে ফিরে এবার ফিরে চলেছি নিজেদের গন্তব্যস্থল বাড়ি সেখানে। আর আজকে লাস্ট দিনেও প্রচুর খাওয়া দাওয়া দিয়েছে। লাস্ট দিনে দেখুন চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর স্যালাড, এই খাবারটা দিয়েছে। প্রতিদিন প্রচুর খাবার দেয়, ওদের একটা শিডিউল খাবার থাকে। লঞ্চেই রান্না বান্না হয়, লঞ্চেই সব কিছু হয়। আর দারুণ লেগেছে। দেখুন দূর দূরান্ত যেদিকে তাকানো যায় এই মাতলা নদী, এখানে তিনটে চারটে নদীর সংযোগস্থল। এই দেখুন একটা জেলিফিশ ধরা হয়েছিল, বালতি করে জল তুলতে গিয়ে বালতিতে উঠে এসেছিলো, সেই বালতিটা রেখে দিয়েছিলাম, তারপরে ফেলে দেওয়া হয়েছে জলে জেলিফিশটাকে। দূর দূরান্ত দেখুন নীল জল আর নীল জল, কি সুন্দর যে লাগছিল, কি যে ভালো লাগছিল তার ঠিক নেই। দারুণ অভিজ্ঞতা হয়েছে। কোনো দিন লঞ্চে করে 3-4টে দিন আমরা দুটো রাত এরকম কাটাইনি। আমরা অবশ্য লঞ্চে রাতে ঘুমাইনি, আমরা হোটেল ভাড়া করে নিয়েছিলাম। যারা চেয়েছে লঞ্চেই ঘুমিয়েছে, লঞ্চে ঘুমানোর খুব ভালো ব্যবস্থা ছিল। এই বালতি করে রাখা আছে জেলিফিশটা, এটা দেখুন। আর আমি দেখাচ্ছি ভালো করে, এটা দেখে নিন। তারপরে এবার আমরা ফিরে চলেছি। এই আমি বসে আছি, আমার মেয়ে ভিডিও করেছে, আমি খেয়ালই করিনি। দারুণ লাগছে না এখানে সিনটা, এত ভালো লাগছে যে কি বলবো আপনাদের মাঝে, সেই জন্য শেয়ার করলাম। আপনারা জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।